আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব মিষ্টি পাট শাক কীভাবে ভাজি করি সেটা রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বাজার থেকে 3 আটি পাট শাক কিনে নিয়ে আসলাম। তো পাট শাকগুলো এখন আমরা বেছে নিচ্ছি। তো পাট শাকগুলো বেছে তারপরে এই যে পাট শাকগুলো বেছে এই যে এখন ধুয়ে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। পরে তো এখন ভাজি করতে চলে আসলাম। তো এখানে প্রথমে শুকনো মরিচ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে বাদামি করে নিব। তো পাট শাক অনেক সময় কিন্তু আবার ভাপ দিয়ে তারপরে ভাজি করে নিই। তো আজকে আর ভাপে দিলাম না, আজকে এমনিতেই একসাথে একবারেই বাগার দিয়ে নিচ্ছি। তো আসলে এটা অনেক নরম শাক, এটা সিদ্ধ না করলেও চলে, একবারে বাগার দিলেই হয়। তো এই যে আমি একদম পানি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। পানি থাকলে কিন্তু শাকের থেকে অনেক পানি বের হয়। তো শাকটাকে ধুয়ে কিন্তু অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। তো এই যে আমি রসুন মরিচগুলোকে ভালো করে বাদামি করে ভেজে শাকটাকে এই যে দিয়ে দিলাম, যে হালকা পানি বেরিয়েছে। তো এখন কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি, আর লবণ এতক্ষণ আমি দিইনি, লবণটাও দিয়ে দিলাম। তা এখন দিয়ে এগুলো আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন আমার শাকে কিন্তু বেশি পানি বের হয় নাই, কেন আমি পানি ভালো করে পানি ঝরিয়ে নিচ্ছি। আর পানি না ঝরালে কিন্তু অনেকটাই পানি বের হয়ে যায়। শাক মানে আলাদা করে সিদ্ধ করে তারপরে পানিটাকে হয়তো শুকিয়ে ফেলতে হয়, না হয়তো ফেলে দিতে হয়। তো শাক কিন্তু পানি থাকলে কিন্তু শাকের কালারও নষ্ট হয়ে যায়। আমি কিন্তু বেশি পানি ছিল না বলে আমার কালারও নষ্ট হয়নি। দেখুন একবারে আমি বাগার দিয়ে শাকটাকে নিজে ভাজি করে নিচ্ছি। তো না, এই শাকটা কিন্তু দলা পাকিয়ে থাকে, তো এই দলাটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু দলাটা ভাঙতে হয়, না হলে কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থেকে যায়। তো এই তো আমি নাড়াচাড়া করে দলাটাকে ভেঙে দিচ্ছি। পাট শাক কিন্তু একদম দলা পাকিয়ে থাকে। তো নাড়াচাড়া করে আমি যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আর দলাটা ভেঙে দিচ্ছি। পাট শাক কিন্তু আসলে সবাই রান্না করতে জানে না, আবার অনেকেই আছে রান্না করতে জানে। যেভাবে দলা পাকিয়ে দলাটাকে নাড়া দিয়ে দিয়ে ভাঙতে হয়।
তো এটা কিন্তু আমার মায়ের কাছ থেকেই শিখছি যে এইভাবে পাট শাকটাকে এইভাবে দলাটাকে ভাঙতে হয়, নাহলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, লবণও ঢুকে না। তো এই তো আমি এখন পাট শাকটা প্রায় আমার রান্না শেষ, একদম পানি শুকিয়ে গিয়েছে। হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যে ভাজা ভাজা করে নিলাম এখন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে ভিডিও দেখবেন। তো এই যে আমার রান্না শেষ, এখন চুলাটা বন্ধ করে দিব। তা আবারও দলা দেখতেছি, এই জন্য একটু নাড়াচাড়া করতেছি। দলাটা কিন্তু ভালোভাবে ভাঙতে হবে, ভালোভাবে পাট শাক কিন্তু দলা পাকিয়ে থাকে, এই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে ভাঙতে হয়। তো এই তো রান্না শেষ, এখন আমি ভালোভাবে এটাকে সমান করে নিচ্ছি আর ভালোভাবে এটাকে, এই যে আমার রান্নাটা শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। তো পাট শাক কিন্তু আমাদের কাছে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা পাট শাকের মৌসুম আসলে কিন্তু আমরা পাট শাক সবসময় খেয়ে থাকি। এই তো দেখেন কালারটা কিন্তু একদম নষ্ট হয়নি, আমার কালারটা অনেক সুন্দর আছে। আমি এখানে দেখেন যে অনেক সুন্দর করে একদম ভাজি করে নিয়েছি, শাকে কোনো কোনো পানি নেই, একদম শুকিয়ে গিয়েছে। তো শাকটাকে ধুয়ে পানি ঝরাইতে হবে, তাহলে পানি শাকে পানি থাকবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।